আমার 135 টাকা তেল কিনে দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং ওই আমার যে নিয়ে তেল আনাই দিচ্ছেন তার জন্য ধন্যবাদ, ঠিক আছে? তাহলে আল্লাহ হাফেজ। হ্যাঁ, তেরা অন্য সময় আবার আসলে দিয়ে যাবো আমি আসলে।
আজকে আমাদের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা দেখতেছেন একটি আঙ্কেল বসে আছে রিক্সায়। আজকে আমরা দেখব তার মানবতার কাছে আমরা হারি কিনা।
কাকা আসসালামু আলাইকুম, যাবেন নেই? আমি ওই গাড়ির তেল শেষ হয়ে গেছে, তেল আনতে এখানে তেল পাবো কিনা? এই দোকানও আমি চিনেন দোকানদার দে, একটু কষ্ট করে আইন তো।
প্রথম আমাকে একটি তেলের দোকান দেখায়, তো আমি চিনি না বিধি ওনাকে বললাম যে আঙ্কেল, আমি বলার সাথে সাথে উনি আমার সাথে গাড়ি ছাপিয়ে নিয়ে যেতে থাকলো এবং কি এই দোকানের সামনে নিয়ে যাচ্ছে আমাকে, ও তেল পাওয়া যায় কিনা
গাড়ির তেল।
পেট্রোল আসেনি,
তখন দোকানদার নিশ্চিত করলো যে তেল নাই। তখন কাকা অনেক চিন্তার মধ্যে পড়ে গেল যে কি করবে এখন।
মতো কই আছে?
উনি অনেকক্ষণ ভাবার পরে বলল যে
আর আনা চলি ছাড়া আর কি।
আলাদা দেখে দেখে কতক্ষণ লাগবে?
প্রায় 15-20 মিনিট লাগবে।
আমি রিক্সা যেতে পারবো?
এই ভিডিওটি খুবই মজার হতে চলেছে।
হ্যাঁ,
আমরা আসলে ওই দোকানদার থেকে তেল দেখার পর আমরা নিশ্চিত করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তো একটু চলেন।
রোড ভালো না,
হ্যাঁ রুট ভালো না, দাঁড়িয়ে গেছে নাইয়ের দোকান। এদিকে কোন জায়গায় যাওয়া দেবো?
এদিকে আর কি বলবে মানুষের
আপনি বাসা কোন জায়গায় কাকা? তো এখন দুপুর 2টা বাজে, বাসা যাবেন না?
বা যাই খাইতে গিয়ে আইসি হয়
ও এদিকে যে রিক্সা চালান কেন? ডেলি কত টাকা পান পারেন?
700 800 এরকম। বলে দা তেল নাই,
গাড়ির তেল আসেনি ভাই? কত টাকা? কাকাটা আছে,
আমি যখন বললাম যে কাকা টাকা আছে কিনা, উনি আসলে ওনার মাঝ থেকে টাকাটা বের করে দিয়ে দিল তেল।
উঠেন।
আর দাম লাগে না, না
হ্যাঁ
কাকা আমাকে বলল দূরে না যেয়ে সারতে পারলাম, অনেক খুশি ছিল কাকার সাথে আমি কথা বলতে তো চলে আসলাম আমার গাড়ির কাছে।
তেলটা ঢুকাইতে পারি না, আমি তো পারতাম না ঢুকাতে, আমার পারবেন নি? হ্যাঁ একটু ঢুকে দেন, এদিক দেন তেলকে। আমি তো বেশিরভাগ পাম্পে ঢুকাই, বুঝছেন নি? মনে মনে করছেন না? আচ্ছা আচ্ছা, আপনি কি অন্যান্য সময় অন্য মানুষের গাড়িতে তেলটা ঢুকা দিচ্ছিলেন? হ্যাঁ মাশাআল্লাহ, আপনি তো অনেক সুন্দর করে ঢুকাইছেন।
বেশি আর
কেন আমি যদি ঢুকাইতাম না অর্ধেক ফুটে যেত, বুঝছেন? 135 টাকা তেল কিনে দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং ওই আমার যে নিয়ে তেল আনাই দিচ্ছেন তার জন্য ধন্যবাদ, ঠিক আছে? তাহলে আল্লাহ হাফেজ। হ্যাঁ তেরা অন্য সময় আবার আসলে দিয়ে যাবো আমি। আসলে
আমি আসলে মানিব্যাগ আনছিলাম, পড়ে গেছে, সেই জন্য আমি টাকাটা দিতে পারছি না।
আমি দাবি আসেনি, এদিক দেন আপনি দাবি আসেনি আপনি তেল লেগে বোতলটা কষ্ট করে দোকানে দিয়ে দিন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এটা অসুবিধা নেই।
হ্যাঁ ওকে, আসেন। হ্যাঁ অনেক সময় আসলে দিয়ে যাবো। হ্যাঁ
দেন
নাই তো কাকা ইচ্ছা নেই, এই শুধু মোবাইল গুলো আছে। আচ্ছা নাহলে আপনি মোবাইলটা রেখে দেন, পরে আসলে টাকা দিয়ে যাবো।
যাইনি যাইনি।
হ্যাঁ কাকা এটা আমার কে বলছে?
আপনার ওই যে একটা আছে।
কোন এনে আমি এটা বলবো,
ও।
আমার মাইক্রোফোনটি আমার হাতে দিয়ে আমার গায়ে মুছে দিল।
আমি যখন আপনার গাড়িতে তেল আনার জন্য, তারপর আমি আইসা বললাম আমার কাছে টাকা নাই, ওইখানে বললাম যে আপনি দোকানদারের টাকা দেন, আপনি কি জন্য আমার এই টাকাগুলো দিচ্ছেন একটু বলেন তো?
দিছি, আপনি কইছেন যে মনে করেন যে মানিব্যাগ আনেন না, এই গতিকে দিছি।
হ্যাঁ তাই না?
ও আমি চলে যাই, চলে যাই।
তা আমি যদি সত্যি সত্যি চলে যেতাম, হ্যাঁ চলে গেলে আমি কি করতেন কোন? আপনি ইনকাম করছেন কত টাকা আজকে?
হ্যাঁ, এই সময়
250 টাকা ইনকাম করার পরে আমার দিয়ে দিচ্ছেন 135 টাকা, তাহলে থাকে আর কত? 115 টাকা। তো এই চাষি বাদ গেলে বুক লইলে না যে টাকাটা দিয়ে দিচ্ছেন,
কিনলে ভাইও বিশ্বাসের উপরে মনে করেন যে সব বিশ্বাস নাই দিলে বয়স আর হ্যাঁ বিশ্বাস আছে।
বিশ্বাস আসছিল যে আমি কোনো এক সময় এখানে এসে আপনাকে টাকা দেবো, বিশ্বাস ছিল না?
ও এরকম বহুত
তো দেখি আপনার ভাগ্যে কি আছে আজকে। হ্যাঁ দেখবো না?
দেখি এটা উপরওয়ালা।
হ্যাঁ উপরওয়ালার নাম নিয়ে তারপর এখানে একটা টান দেন, ঠিক আছে? ওকে।
অনেক চিন্তিত হওয়ার পরে এই একটি লটারি হাতে নিল এবং এই লটারিটি আমরা কাকাকে দিয়ে খোলাবো। তো দেখবো এই কাকা কত। অবশেষে সেই কাকা লটারি টান দিয়ে পেয়ে গেল 500 টাকা।
এই আঙ্কেলে রিক্সা চালায়, রিক্সা চালায় আপনার মনে করেন যে সংসার যে চালাইতেছে, ওনার চারটা মেয়ে না,
জি তিনটা
তিনটা মেয়ে, একটা মেয়ে ইন্টার কমপ্লিট করছে, বিয়ে দিছে মাশাআল্লাহ, আর দুটো মেয়ে, একটা পড়ালেখা করতেছে, এখনো দুজন। তো আমরা যাওয়ার সময় ওনার আসলে যতটুকু জানার অতটুকু আমরা জানি না নিছি যে ওনার বিস্তারিত সংসার জীবনে বা নিজের ফ্যামিলিগত যা আছে সবকিছু জানিয়ে নিলাম। নেওয়ার পরে ওনাকে দিয়ে আমরা দেখলেন আপনার একটা অকটেল কিনলাম, বললাম যে আমার গাড়িতে তেল নাই। তারপরে এই কথা বলার পরে ওনাকে নিয়ে আমরা এক দোকানে গেলাম, যাওয়ার পরে তেল নিলাম, তেল নেওয়ার পরে ওনাকে দিয়ে টাকা দিয়ে দিলাম। উনি বলছে, আমি যখন বললাম যে আঙ্কেল আপনি টাকাটা দেন, উনি কিন্তু একদম হ্যাঁ বা না কোনো কিছু বলে না, ওনার নিজের হাত থেকে আপনার টাকাটা খুলে দোকানদার এই টাকাটা দিয়ে দিছে, অনেক ভালো। তো এরপরে এখানে এসে আমি আবার যখন বললাম যে আমি তেল গাড়িতে ঢোকাতে পারি না, তারপরে উনি আমাকে হেল্প করলো গাড়িতে তেল ঢোকানোর জন্য, তার জন্য ধন্যবাদ। সো তেল ঢোকানোর পরে আমি আবার বললাম যে আঙ্কেল আমার কাছে টাকা নাই, ঠিক আছে আপনি চলে যান, আমরা অন্য এক সময় আসলে আপনাকে টাকাটা দিয়ে যাব। উনি আসলে তাও অনেক আনন্দের মনে নিয়ে গেল যে বললো ঠিক আছে নেক্সট দিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো দেখলেন আসলে এরকম ভালো মানুষ এখনো আমাদের মাঝে আছে, কারণ এরকম মানুষ না থাকলে আমাদের এই দুনিয়াটা হয়তো চলতো না। আঙ্কেল আপনি কত বছর অবধি রিক্সা চালান?
40 45।
40 থেকে 45 বছর বয়স, মানে আপনার জীবনের শুরু থেকে আপনার রিক্সা চালাতেছেন, অন্য কিছু আর করতে পারেন না?
জি
না লেখাপড়া জানেন আপনি?
না
লেখাপড়া জানেন না? না লেখাপড়া না জানার কারণে উনি আসলে আপনার রিক্সা চালাই জীবন পার করতেছে। যাক আমরা দোয়া করি ওনার সংসারটা একটু ভালো হোক, আর ওনার যে দুটো মেয়ে আছে এখনো আসলে দোয়া করি একটু যেন ভালো ভালো একটা পজিশনে ভালো ছেলে দেখে বিয়ে শাদী দিতে পারে। তো আপনি এখন যে 500 টাকা পাইছেন এতে আপনি খুশি নি?
খুশি।
হ্যাঁ খুশি হয়েছেন?
জি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই আপনার এই 500 টাকা আপনি নেন আগে, হ্যাঁ, এই আমার এখানে আপনি 500 টাকা দিছে, পাইছেন কিছু লটারি না? আর আপনি আমার অকটেলে দিছেন কত?
এটা 135 টাকা।
135। আচ্ছা ঠিক আছে, এইখানে আপনার এই টাকাটাও রাখেন, এটা আপনার অকটেলে, ঠিক আছে, ওকে।
জি।
আর আপনি যে আমাদেরকে ও দোকানে নিয়ে ঘুরাইছেন, তারপর আপনি আমাদেরকে মনে করেন সময় দিচ্ছেন, আপনি তো মনে করেন প্যাসেঞ্জারে আপনি একজনকে আমরা নামাই দিচ্ছিলাম ইশারা দিয়ে, আপনি দেখেন নাই, উনি যেন না উঠতে পারে মেয়েটা, ঠিক আছে, ওই জন্য ওনার এখান থেকে আপনার আরো 200 টাকা, ঠিক আছে?
জি। মেয়ে লোক।
না না না, রাখেন আপনি, আপনি যদি ভাড়া মারতেন তাহলে ওখানে আপনি টাকা পাইতেন না, ঠিক আছে, ওই টাকাটা রাখেন আপনি, ঠিক আছে। আর আপনার সততা পরীক্ষা করার জন্য আরো 200 টাকা, ঠিক আছে, ওকে, ঠিক আছে, খুশি হয়েছেন?
জি।
আমাদের উপর কোনো আর বেজার আছে?
না।
হ্যাঁ, আচ্ছা।